আমার নাম তারেকুর রহমান শাহীন। আমার পিতার নাম মরহুম শামসুল আলম, মাতা জান্নাতুল ফেরদাউস। আমার বাসা ঈদগাহ ফুকখালী উত্তরপাড়া। আমি আজকে যে অভিযোগটা নিয়ে দাঁড়াইছি সেটা হইতেছে যে কালকে রাত থেকে সালাউদ্দিন মেম্বারকে নিয়ে যে একটা মিথ্যা নিউজ প্রচার হইতেছে, ওইটার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছি। আসলে ঘটনাটা ওনারা যেভাবে বর্ণনা করতেছে সেরকম না। আমার আম্মু জান্নাতুল ফেরদাউস নিজে বাদী হয়ে থানায় একটা জিডি করেন, যেখানে উল্লেখ আছে যে এই সালাউদ্দিন। মূল বিষয়গান অইলে 2024 সালত একবার রিলেশন গরি বিয়া গইজ্জিলাম। রিলেশন গইজ্জিলাম দে ইবা পার্শ্ববর্তী ঘরর, যার হারনে আঁর ঘরর গুনে মানি ন লয়, মানি ন লওয়ার হারনে দীর্ঘদিন কারাগারত আছিলাম, প্রায় 4.5 মাস মতো। তো এক পর্যায়ে যাইয়েরে বাদী পক্ষ লইয়েরে আপোষ অইয়েরে দীর্ঘদিন পরে কারাগারত্তু বাইর অই, বাইর অনর পরে তার পরিবারর মাঝে আঁর বউরে মানি ন লর। বিভিন্ন ধরনর হুমকি, ধামকি, এমনকি আঁর বউরে ছাড়ি ফেলাইবার মতো বিভিন্ন জনর বিভিন্ন কুবুদ্ধি দের পরিবারত্তু। তো কুবুদ্ধি দনর হারনে একে একে তারা বারবার মানে বউরে ছাড়ি ফেলাইতো হয়, আঁরে ঘরত্তু বাইর অইতো হয়। তারপর মানে আঁই ঘরত্তু বাইর ন অই, তার আঁই হনো গরি বিচারও ন দি। বিচার ন দেওয়ার হারনে এক পর্যায়ে আঁর মামু জসিম, জসিম প্রবাসী বিদেশত্তু আইয়রে হুট গরিয়রে ঘরর মাঝে আঁরে হুমকি ধামকি দের, তুই ঘরত্তু বাইরে যাই, তুই বিয়া গইজ্জস এরে থাই ন ফারিবি, তোর এরে হনো স্থান নাই, তোর এরে হনো জাগা নাই। তো এক পর্যায়ে আঁর মরে হইদ্দে, ঠিক আছে, আঁর বাপ মরি গিয়ই, মরি যাইলে তো আঁই তো বাপর ফুয়া, আঁই তো জাগা ফাইত ফারি, কিন্তু আঁই জাগা ন কা ফাইতাম? তো আঁর মর হতা অইলে তোর বাপর জাগা ঠিক আছে, কিন্তু তুই বিয়া গইজ্জস দে অইলে জাগা ন ফাবি। তো তারপর যাইয়েরে হনিক্করে অভিযোগও ন জানায়, হনিক্করে ন বুঝায়। এক পর্যায়ে ইতারা যাইয়েরে আঁরে সালাউদ্দিন মেম্বাররে নিয়ে গিয়ে। মেম্বাররে নিয়ে যাওয়ার পরে তখন কিন্তু আঁই ন জানি তারা আঁরে কিয়ল্লা নিয়ে গিয়ে। তখন তারা মুখত্তু বাইর গরি মেম্বাররে বিস্তারিত বুঝার। তখন আঁই মেম্বাররে হইদ্দে, এরা আঁরে কিয়ল্লা নিয়ে নিজেও ন জানি, কিন্তু এহন ফুনিদ্দে। তো এহন অনে এক্কান উগ্গা এলাকার মানুষ, অনরে বেক্কুনে ভালা হিসাবে চিনে, আঁই যতটুকু দেখি, অনে হনিক্করে অন্যায় ন গরন, অপরাধ ন গরন, অনে উগ্গা ন্যায় বিচার গরন, আঁর চোগর সামনে দেখিলাম। অনে এক্কান ভালা এক্কান সলিউশন গরি দন, যেন আঁরা মানিয়ুম। তো এক পর্যায়ে যাইয়েরে আঁর ঘরর মাঝে বিচার অইয়ে, বিচারর মাঝে আঁরা বেক্কুন আইস্যি। তো আঁরা এরে বেক্কুনে স্বইচ্ছায় উগ্গা স্ট্যাম্পর মাঝে সিগনেচার দি, আঁরা বিচার মানিয়ুম বুলি হই। স্ট্যাম্পর মাঝে আঁরা ফাঁচজনে সিগনেচার দি। আঁই বইন সহ ফাঁচজনে সিগনেচার দি। তো তহন উগ্গা মানে বিচারর মাঝে উগ্গা একরকম ভাবে উগ্গা সালিশ অই গিয়ে গই। সালিশ অনর পরে পরবর্তীতে উগ্গা আমিন আনিবার হতা আইস্যিল। পরবর্তীতে আমিন ইবা আনার আগে আঁর মো জসিম ঘরত আইয়রে আঁরে বিভিন্ন ধরনর হুমকি দের। মানে তুই ঘরত্তু বাইরে যাই, তোর নামে মানে বিচার ডাকি ন ফারিম, তোরে মারি ফেলাইয়ুম, এই গরিম, সেই গরিম। তো তৎক্ষণাৎ আঁই মেম্বাররে মেম্বাররে কল দিয়ে, মেম্বাররে কল দিয়ে বিষয়গান জানাই। তো মেম্বারের নাম্বার কলর মাধ্যমে নানাকে সমাধান গিয়ে। তো আঁর যখন যার গই, তখন আঁরে হই যাদ্দে, হদ্দে ভাইনা, আঁর নাম জসিম, আঁই কি গরিত ফারি তুই তো ভালা গরি জানস। তুই আঁর হতা মানিলে মান, নইলে আঁই তোরে রাস্তাত নামাই ফেলাইয়ুম। তো এই ইতারা এইল্লা হঅনর পরে এহন বর্তমানে যিবা স্ট্যাম্প বুলি হঅর, ইবার মাঝে আঁরা উভয় পক্ষ সিগনেচার গইজ্জি। স্ট্যাম্প ইবা আঁরও যদি সিগনেচার আছে, আঁর পরিবাররও সিগনেচার আছে। সিগনেচার থাইলে উভয় পক্ষ যাইয়েরে স্ট্যাম্প ইবা আনা ফরিবো, ইবা হনো সময় একজনরে ন দিবো। তহন স্ট্যাম্প ইবা মেম্বারর লই যোগাযোগ গরি চাই, মেম্বারর তো স্ট্যাম্প ইবা আছে। আর তাও ইতারা যেভাবে অভিযোগ আনিলেও স্ট্যাম্প আজি গিয়ে অথবা ন দের, বিভিন্ন হুমকি দের, ইন অইল বেক্কিন মিছা। মানে ইতারা বেক্কিন সাজার দে। মেম্বারর জনপ্রিয়তারে ইতারা নষ্ট গরিবল্লা, বিলুপ্ত গরিবল্লা এই সমস্ত কাহিনী গরে। তো এন্নানল্লা বুলি অনতারার হাছে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অনরা প্রশাসনর ভাই অক্কল আছন, অনতারার চোগর সামনে যদি এন্নান যাই থাকে দইলে, অনতারা খুবই আন্তরিকভাবে মানে চিন্তা বিবেচনা গরি চাইয়রে এই সমস্যাগান একটা সমাধান।
dainikajkerbangla.net।